আসসালামু আলাইকুম। HSC 25 ও 26 ব্যাচ, তোমাদের জন্য রয়েছে দারুণ এক সুখবর। শুরু হতে যাচ্ছে ICT জোনে exclusive online ICT class, live class, recorded class, model test ও বিভিন্ন শর্টকাট ট্রিক্স, সবকিছু এক জায়গায়। আর পুরো ক্লাস জুড়ে তোমাদের সঙ্গে থাকবো আমি তোমাদের প্রিয় কাউসার ভাইয়া। যারা ICT নিয়ে চিন্তায় আছো, ভয় পাওয়ার কিছু নেই, কারণ এই ক্লাসগুলোতে থাকছে গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন বিশ্লেষণ, শর্ট নোট ও সিলেবাস অনুযায়ী সহজবোধ্য গাইডলাইন। যারা আইসিটিতে দুর্বল তারাও এবার খুব ভালোভাবে বিষয়টি আয়ত্ত করতে পারবে। HSC পরীক্ষায় এবার ICT হবে তোমার সবচেয়ে সহজ ও দারুণ নাম্বার তোলার একটি সাবজেক্ট। শুধু তাই নয়, ক্লাস শেষে থাকবে কুইজ, মডেল টেস্ট ও শর্ট নোট এবং বোর্ড প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ লাইভ ডিসকাশন। তোমরা পাবে তোমাদের প্রয়োজনীয় শর্ট নোট, এক্সাম টিপস ও পড়ালেখার দারুণ এক মোটিভেশন। সবকিছু হবে তোমার নিজের মতো করে তোমার ICT জোনে। তাই দেরি না করে এখনই ফলো করে রাখো ICT জোনের ফেসবুক পেজটি এবং সাবস্ক্রাইব করে রাখো ICT জোনের ইউটিউব চ্যানেলটি। দেখা হবে লাইভে। ধন্যবাদ।